সুপ্রভাত বন্ধুরা, আমি পিয়ালি, পূর্ব মেদিনীপুরের এগরা শহরের একটি ছোট্ট গ্রামে আমি থাকি। পিয়ালি জীবন কথায় আরও একটা নতুন দিনে নতুন ফ্রেশ ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই ভালোই রয়েছো। আজ শনিবার, এখন বাজে সকাল সাতটা। বাইরে দেখলে মনে হবে মনে হয় এগারোটা বারোটা বেজে গেছে, কারণ এখন সাড়ে চারটা থেকে এতটাই ভোর হয়ে যায় আর রোদও উঠে যায়। সাতটা মানে অনেকটাই বেলা মনে হয়, কিন্তু আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠি। সাতটার পৌনে সাতটার দিকেই ঘুম থেকে উঠি, এই জন্য সাতটা থেকে ব্লগটা শুরু করছি। জানালা টানালা খুলে শ্বশুরমশাইয়ের জন্য চা করে দিয়েছি, এই বিস্কুট প্যাকেটটা কেটেছি। ভাবলাম বিস্কুট প্যাকেটটা কৌটাতে ভরে রাখি, না হলে আর খেতে পারা যাবে না। সকাল সাতটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত এত গরমের মধ্যেও সারা দিন বিশ্রাম না নিয়ে কীভাবে সংসারের সমস্ত দায়িত্ব পালন করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো, কথা বলতে বলতে আমার ঘরদরও ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। সকাল সন্ধে ঘরদর না ঝাড় দিলে না ভালো দেখায় না, যেরকম হোক না কেন সকাল সন্ধে ঘরদরটা ঝাড় দিতে হয়। আর দুদিন আগে ঘরটা মুছেছি, মানে অনুষ্ঠানের সময়, সেই জন্য না আর ঘরটা মুছিনি। সেই যে তিন দিন না খেয়েছিলাম, এখন একটু কাজ করলেই হাত পা প্রচুর কনকন করে, সেই জন্য না আর ঘরটা মুছিনি। কিছুদিন পরে মুছবো, শরীরটা একটু ঠিক হোক। আর এদিকে দেখো তোমাদের দাদাকে বললাম যে একটু ক্যামেরাটা ধরে দাও, বলতে কেমন করে ময়লাগুলো দেখাচ্ছে দেখো।
সকালের কাজকর্মগুলো শেষ করেছি, কিন্তু এখনও স্নান করা হয়নি, কারণ হচ্ছে সাড়ে নটা বেজে গেল। পরি স্কুলে গেছে, তোমাদের দাদা ওকে ছেড়ে দিয়ে এসছে, এবার আমার আনতে যাওয়ার পালা, সেই জন্য আমি ওকে নিয়ে আসি। নিয়ে এসে স্নান করে পুজো করব, তারপরে কাজকর্মগুলো শুরু করব। আর কাজ করতে করতে সাড়ে নটা বেজে গেলো। তারপরে কালকের ভিডিও সেরকম এডিট করা ছিল না, সেই এডিট করতেই সাড়ে নটা বেজে গেল। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন পরীকে আনতে যাব।
পরীকে স্কুল থেকে নিয়ে এসে স্নান করে ছাদে চলে এসেছি, এসে পুজোও করে নিয়েছি। আর এদিকে দেখো দশটার ফুলের গাছগুলো কি সুন্দর ফুল হয়েছে, বেশ সুন্দর লাগছে। গাছগুলোতে জল দিলাম। আর দেখো মানে তুলসী গাছগুলো ছিল তো ওর বিচাগুলো পড়ে সমস্ত টবে একটা করে তুলসী গাছ বেরিয়ে গেছে। আমরা আমি কিন্তু দুটো টবে লাগিয়েছিলাম তুলসী গাছ, এখন সমস্ত টবে বেরিয়ে গেছে, বেশ সুন্দর লাগছে। তারপরে নিচে এসে ভাতটাও বসিয়ে দিলাম, কারণ এখন প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, বারোটা মতো বেজে গেছে। তারপরে হচ্ছে আজ অম্বুবাচী আর পূর্ণিমা, সেই জন্য নিরামিষ রান্না করব। পূর্ণিমাতে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, আর যেহেতু আজ অমাবাসীও সেই জন্য তারপরে খাওয়া দাওয়া শেষ করে দুপুরে পূর্ণিমা পূজা হয় হরি মানে মন্দিরে পূর্ণিমা পূজা হবে বাড়িতে। তারপরে বাড়ির মন্দিরে, পুরানো মন্দিরে সেখানে গিয়ে পুজো দিয়ে আসতে হয়। অমাবাসীর দিন পুজো নিয়ে যেতে হয়। সকালে যাইনি, ভাবলাম একেবারে বিকেলে নিয়ে যাব, কাকিমাও যাবে বলল। আর এদিকে দেখো আমার হচ্ছে পুঁই শাকের রায়তাটা হচ্ছে। আর নিরামিষ আর কীও বা রান্না করব, সেই জন্য ভাবছি আলু উচ্ছা ভাজা আর হচ্ছে এই দেখো দুটো হচ্ছে মূলা ছিল, সেই মূলা ভাজা, পুঁই শাকের রায়তা আর একটু ঢ্যাঁড়সের টক করব। যেহেতু তোমাদের দাদা টক উচ্ছা ভাজা খেতে ভালোবাসে, সেই জন্য বাড়ি এলে সবসময় এই দুটো করার চেষ্টা করি। সব দিন হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা করি। আর এদিকে দেখো আমার রান্নাটাও কেমন হয়ে গেছে। আমার ভিডিওর এই পর্যন্ত কোনো অংশ তোমাদের একটুর জন্য যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার কাছে থাকো, আমার পরিবারের সদস্য হও, আশা করি ভালো লাগবে। আর যারা মানে সাবস্ক্রাইব করে যেসব দিদিভাই দাদাভাইরা আমার কাছে আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর সবাই বলেছ আমার ছাদের পরিবেশটা খুব সুন্দর, সত্যি সুন্দর। দেখো দুপুরে আমি চালগুলো মেলা ছিল, ওগুলো হচ্ছে ভালো করে মানে আবার মিলাতে এসছি আর কি, ওগুলো গুঁড়িয়ে দিয়ে আবার ভালো করে মিলাতে এসছি দেখো। আর হচ্ছে এত রোদ, প্রচণ্ড রোদ লাগছে এখন। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ছাদের পরিবেশটা এত ভালো লাগছে সেই জন্য একটু ভিডিও করলাম। আর এরকম মানে মুড়ির চালটা রোদে এরকম না দিলে না ভালো মুড়িও হয় না, সেই জন্য যতটা পারা যায় চালটা রোদে দেওয়ার চেষ্টা করি। তারপরে বিকেলে আমি হচ্ছে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে মানে হচ্ছে ঘরের মন্দিরে হরি মন্দিরে পুজো হয়েছিল, পূর্ণিমা পুজো, সমস্ত জোগাড় করে পুজো হয়ে গেছে। দিয়ে তারপরে ভাবলাম বসে না থেকে ওপরটা ঝাড় দিয়ে দিই, দিয়ে ওপরটা না ঝাড় দিতে চলে এসেছি। আর আজ দুপুরে একটুওর জন্য বসিনি, শুধু পরীকে একটু ঘুম করিয়েছিলাম পাঁচ মিনিট, কারণ আজ পূর্ণিমার দিনে না অনেক ঝামেলা থাকে। দুপুরে দুপুর করে বামন ঠাকুর আসেন, মানে পুজো করতে। একটু যদি ঘুমিয়ে যাই তাহলে মানে কখন চলে আসবে বুঝতে পারবো না, সেই জন্যই না ঘুমোতে পারি না। তারপরে উপরটাও ভালো করে মানে জল দিয়ে একটু ঝাড় দিয়ে দিচ্ছি। এই জায়গাটা পাখি প্রচণ্ড পটি করে। তারপরে কালকে চাল মিলিয়েছিলাম, সেই চালের নুন জলগুলো পড়ে চিটচিট করছে, সেই জন্য ভাবলাম না ভালো করে একেবারে ওপরটা ঝাড় দিয়ে দিই। দিয়ে তারপরে হচ্ছে জামা কাপড়গুলো ধুয়েছিলাম, সেগুলোও মিলিয়ে দিচ্ছি। আমাদের মতো হাউসওয়াইফরা যারা সংসারে প্রত্যেক দিন কাজ করি, সারা দিন কাজ করলেও না শেষ হয় না। ভাবি এই কাজটা করে নিই, দিয়ে একটু মানে ফ্রি হয়ে বসবো, কিন্তু তারপরের কাজটা আবার যেন মনে হয় টাইম হয়ে গেল তারপরের কাজ করতে। প্রত্যেকটা কাজের একটা একটা টাইম থাকে, যে কোনো কাজ একেবারে করে বসবো তার মানে কোনো উপায় থাকে না। যেমন বিকেলে দরঘর ঝাড় দেওয়া, সন্ধে দেওয়া, এইগুলো তো থাকেই। আর দেখো এখন বেরিয়ে পড়েছি, কাকিমা ডাকছে ঘরের মন্দিরে যাব। আর এই মানে সব ফলগুলো কুটে রেখেছি, দুধ গুড়, আজকে যেহেতু অম্বুবাচী দুধ গুড় আম কলা সমস্ত কিছু ঠাকুরকে দিতে হয়, সেই জন্য ঠাকুরকে দিয়েও চলে এসছি। এসে সন্ধ্যায় বসছি, একটু মুড়ি খাবো, কারণ প্রচণ্ড খিদে লেগেছে, সকালে খেয়েছিলাম। তারপরে হচ্ছে তোমাদের দাদা বলল অনেক হয়েছে, একটু এখন পেঁয়াজ খাবো, পেঁয়াজ দিয়ে মুড়ি খাবো, কারণ তোমাদের দাদা কাঁচা পেঁয়াজটা খেতে না খুব ভালোবাসে। তখন আমি বললাম ঠিক আছে মুড়িটা তাহলে তুমিই মাখাও, সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে। দিয়ে তোমাদের দাদা মুড়ি মাখাচ্ছে, নারকেল পেঁয়াজ তেল চপ চানাচুর দিয়ে মুড়ি মাখাচ্ছে। দিয়ে আমাকে বলছে এইটুকু জায়গা দিয়েছে, এইটুকু জায়গায় কি আর মাখানো হয়? তখন আমি বলছি চেষ্টা করো হয়ে যাবে, কিন্তু কোনো মতেই হলো না, সব মুড়িগুলো পড়ে যাচ্ছে। দিয়ে তারপরে একটা বড় জায়গা দিলাম, ভালো করে মাখালো। আর আমার ছাত্ররা পড়তেও চলে এসছে, খেয়ে দিয়ে পড়তে যাব, পড়াতে যাব। আর হচ্ছে তারপরে আবার রাত্রে ভাতও হবে, ভাত না হলে আবার কীও খাবে সবাই, সেই জন্য রাত্রে ভাতও হবে। এই মুড়ি মাখানো হয়ে গেছে, চপ দিয়ে এরকম মুড়ি মাখানো কিন্তু খুব ভালো লাগে। কার কার ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাও। ঠিক আছে, আজকের ব্লগ আর বেশি বড় করব না, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী একটা নতুন ব্লগে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।